প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা মধ্যে লিন শিক্ষা করব লিনের হরফের বামের হরফে অক্ফ হলে এক আলিফ টেনে পড়তে হয় এই কথাটা আপনাকে মুখস্থ রাখতে হবে লিনের হরফের বামের হরফে অক্ফ হলে এক আলিফ টেনে পড়তে হয় তা লিনের হরফ কী তাহলে আমরা আগের ভিডিওতে শিক্ষা দিয়েছি তারপর আমি বলবো ইনশাল্লাহ আপনার ধৈর্য ধরে দেখতে থাকুন এটাকে মধ্যে লিন আরিত বলে যেমন এ মত এক থেকে তিন পর্যন্ত লম্বা করা যাবে এটা হচ্ছে মধ্যে লিন একালিফ থেকে তিন আলিফ পর্যন্ত লম্বা করা যাবে তা সাধারণত আমরা একালিফ টানের কথা বলি কিন্তু যখন আয়াতের শেষে হয় সাধারণত আমরা আয়াতের শেষে একটু টান বেশি দেই সে কারণে দেখা যায় দুই আলিফ তিন আলিফ হয়ে থাকে তা যেমন যে সুরে কুরাইশের ভিতরে আসে না এই যে দেখেন এখানে আসে এই যে কুরাইশের অর্থটা এখানে টানা হয়েছে লি ইফি কুর আমরা কিন্তু এইভাবে টানি তাই লি ই এই যে ই লা এখানেও টান দিয়েছি এখানেও টান দিয়েছি তার থেকে কিন্তু এখানে এখানেও কিন্তু তার থেকে একটু আমরা বেশি দিয়েছি বেশি দেওয়া দূরস্থ আছে বিধায় তো আমরা বেশি দিয়েছি তো এখানে দেখা যায় দুই আলিফো দেওয়া যায় তিন আলিফো দেওয়া যায় তাহলে আমরা এখন জানব যে মধ্যে লিনের হরফ দুইটি মধ্যে লিনের হরফ কয়টি দুইটি অ সাকিন এবং ইয়া সাকিন অসাকিন এবং ইয়া সাকিন তো এখানে ইয়া সাকিন আছে ইয়া সাকিন আছে আসলে এটা আমি নিজে নিজে এক একরকম বলি আমি নিজে নিজে যখন ছাত্রদেরকে পড়াই তখন শুধু এরকম বলি যে লিনের হরফ দুইটি অসাকিন অথবা ইয়া সাকিন ডাইনে জবর বামে অক্ফো ডানে জবর বামে অক্ষ তো কীভাবে দেখেন এই যে অসাকিন অথবা ইয়াসাকিন এখানে কি আছে ইয়া সাকিন আছে ডানে জবর আছে বামে সিন অক্ফো আছে এই রকম যদি হয় একেবারে সংক্ষিপ্ত অসাকিন ইয়াসাকিন ডানে জবর বামে অক্ফো মধ্যে লিন আমি খুব বকভক করতে আছি আপনাদের বসতে কষ্ট হলে অবশ্যই বলবেন কিছু কিছু জিনিস দেখা যায় বইয়ের বাহির থেকেও পড়াইতে হয় বোঝার সুবিধার্থে তা আমি প্রথম মুদ্রণটা পড়াই আপনাদেরকে হামজা লাভ মিম জবর লাম আম এখানে কিন্তু গুণ্যা করা যাবে না নুন জিম জবর না যে কল কলা হবে আইল না জে এই আইন এই লামকে ধরবে আইন লাম জবর আল আল না জে আল লাম হা উল্টো বেশ হু আল না হু আই ইয়া জবর আই নুন ইয়া যবর নাই আই নাই নুন জরনি আই নাই নি وقف করার কারণে এখানে মধ্যে লিন হবে অকফ করার কারণে আমি কি বলছি ওয়াসাকিন অথবা ইয়া ইয়াসাকিন ইয়া আছে ডাইনে জবর আছে বামে وقف আছে এখন কি হবে মধ্যে লিন হবে আই নাই টান হবে আই নাই নুন ইয়া জবর নাই এই নাই এটার ভিতরই টান হবে নাই নুনে সাকিন করে দেব আই নাই আলাম নাজআলহু আইনাইন লামজলি হামজা ইয়াজের ই এক টান হবে লাম খারাজ হবে লা এক হবে লি ইলা ফাজেরফি লি ই লাফি অফ বেশ উ র ইয়াস ও রয় উ রয় শিন দুইজের শিন উ রয় শিন ইয়াসাকিন এখানে কি আছে ইয়াসাকিন আছে ডানে জবর বামে অক্ফ কি হবে মধ্যে লিন একালিফ থেকে টিন আলিদ পর্যন্ত টেনে পড়া যাবে তাহলে কি হবে উ রয়স অ لإيلاف في قريش فلم زبر فل يعن زبر يع ما دَلْ أو بيش دو فليع بودو رب زبر رب, زبر, رب. ها كار زبر ها رب ها ها ذل لم زبر ذل رب ها ذل يا زبر بي تازرتي بيتي ইয়াসাকিন ডানে জবর বামে অক্ষ মধ্যে লিন তিনালি স্টান দেব রব ব্যাহাইথ ফেলিয়া বুদু রব ব্যাহ জাল বেইথ এখানে শুধু ইয়ার উদাহরণগুলো দেওয়া হয়েছে ওর উদাহরণগুলো দেওয়া হয় নাই কিন্তু যেভাবে নিয়ম বলেছি এইভাবেই হবে হামজা লাম জবর আল্লাম জবর আল্লাহর জি নুন জবর না আল্লা না ইয়া হামজা বেশ ইউ ধাক্কা দিতে হবে ইয়া হামজা বেশ ইউ মিম জের মি নুন বেশ নু ইউ মিনু নুন জবর না মিনু না ইউ মিনু না بالام سر بيل غاي ميا زبر بيل غاي بالام بي بيل غاي الذين يؤمنون بالغيب كي هو بي بيل غيب. الذين يؤمنون بالغيب الذين يؤمنون بالغيب